ইয়া হিয়ার পেতাত্তা উঠছে সোনার দেশে, কতটা মানুষ মরলে পরে শান্তি পাবা শেষে। শত শত প্রাণ ঝরিয়ে রক্তে খেলছ হোলি, আর কতটা রক্ত চাও আর কত চাও বলি। দিন বদলের স্বপ্ন যারা দেখেছিলাম মাঠে, তাদের আজ দিন কি বা রাত দুঃস্বপ্নেই কাটে। গণতন্ত্র ছদ্মবেশে জন্ম দিলাম কার, আমার মুখ ধরছে চেপে আসছে স্বৈরাচার। তোমার পাশে তাকিয়ে দেখো চাটাই চাটাই ভরা, মন মগজে ধরেছে দেখো ছিয়াত্তরের জরা। হিংসে ভরা অনল চোখে টিনের চশমা পরো, কোটি কোটি তরুণ হৃদের পালস কিভাবে ধরো। একাত্তরের গর্তজীবী হাল আমলের চাটা, ফাপড় দিয়ে পাপড় খেয়ে ঠিক দেবে কাল হাঁটা। রুদ্র তো ভাই বলেই গেছে বেশ্যা তবু ভালো, বুদ্ধি বেচা চাটা মানিক মনটা ভীষণ কালো। আমার টাকায় বুলেট কিনে মারো আমার বুকে, বারুদ মাখা রক্ত জামা দেখেছ কখনো সুখে? নিবিয়ে ভাতি ঘুমাতে গেলে ঘুম কি তোমার আসে? সাইদ আহাদ মুখ ধরিয়া মুখ কি চোখে ভাসে? কাঁদছ তুমি ভীষণ কাদা ভবন ভাঙার শোকে, মরছে বুকের ছানা পোনা কেমনে সইছে লোকে। ঢং দেখানো কান্না ছাড়ো ও দা*ন*ব*তার মাও, আমার মানুষ মরল কেন জবাব তুমি দাও।